শরৎ এলেও আকাশে নেই নীলের ছোঁয়া, চারদিক ভিজছে টানা বৃষ্টিতে, ভিজছে রাজধানী ঢাকা থেকেও বেশি পুরো বাংলাদেশ। আবহাওয়াবিদরা বলছেন, এবার শীতেও থাকতে পারে বৃষ্টির ছাপ। অক্টোবরের প্রথম ৯ দিনে শুধু ঢাকাতেই বৃষ্টি হয়েছে ১৫২ মিলিমিটার, আর সারা দেশে বৃষ্টি হয়েছে ৫,৭৩৯ মিলিমিটার। আবহাওয়া অধিদপ্তর বলছে, এই ধারা ১৫ অক্টোবর পর্যন্ত চলবে। বিশেষজ্ঞদের মতে, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপই এই বৃষ্টির মূল কারণ। তবে নিম্নচাপ কেটে যাওয়ার পরও কেন বৃষ্টি থামছে না, এ নিয়ে কথা বলেন আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম। তিনি বলেন, গত ৫ বছরের তথ্য অনুযায়ী এই বৃষ্টি অস্বাভাবিক নয়, বরং নভেম্বর ও ডিসেম্বরেও বৃষ্টি হতে পারে। বিগত বছরগুলোতেও অক্টোবর মাসে ভারী বৃষ্টি হয়েছে। ২০২৩ সালে ঢাকায় ৩২৬ মিলিমিটার, ২০২৪ সালে ২৫৮ মিলিমিটার। এবারের হারও সেই ধারার মধ্যেই। বজলুর রশিদ জানান, অক্টোবরের মাঝামাঝি মৌসুমে বায়ু বিদায় নেয়, তখন কিছুটা বৃষ্টি হয়। তবে এবছর লাল নিনার প্রভাবে এই বৃষ্টি দীর্ঘস্থায়ী হতে পারে। তিনি আরও বলেন, আর্দ্রতা কমলে বৃষ্টি কমবে, তবে ডিসেম্বরে শীত দেরিতে নামতে পারে। আবহাওয়া অফিসের ৪ দিনের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণাঞ্চলে মাঝারি বৃষ্টি ও দমকা হাওয়া অব্যাহত থাকবে। ফলে শরতের নীল আকাশের দেখা পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। রাকিবিন কুদ্দুস, খবরওয়ালা।